আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটি হচ্ছে আপনার Tanita digital bathroom scale, weight scale আর কি। এটা হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ড তানিতা আর ব্র্যান্ডের হবে, জাপানি ব্র্যান্ডের হবে, তানিতা ব্র্যান্ডের হবে, জাপানি আর কি এই ব্র্যান্ডটা, প্রোডাক্টটা। আমরা এখন এটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দেব। এটির মডেল হচ্ছে আপনার HD 325 digital bathroom scale. খুবই সুন্দর এই মডেলটি। এই আমরা এখন এটি কিভাবে ইউজ করতে হয়, আমরা এটা হচ্ছে আপনার BMI সহ আর কি, আপনার উচ্চতার সাথে আপনার কতটুকু ওয়েট থাকতে হবে সেটা আপনি এখানে নির্ধারণ করতে পারবেন আপনি, যে আপনার উচ্চতা কত ফিট বাই কত ফিট, সেখানে থেকে আপনার ওয়েটটা কতটুকু বা কতটুকু থাকা প্রয়োজন সেটা এখানে আপনাকে দেখে দেবে। আমরা এখন এটি আপনাদেরকে দেখে দেবে। এটা হচ্ছে আপনার জাপানি brand Tanita bathroom weight scale, Tokyo Japan, Tanita corporation, Tokyo Japan. এটা হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ড তানিতা ওয়েট স্কেল। আমরা এখন এটি দেখে দিচ্ছি আপনার BMI সহ কিভাবে এটি, আর এখানে আপনার ম্যানুয়াল গাইড থাকবে, এখানে সব কিছু আপনারা এখান থেকে দেখে বুঝে ব্যবহার করতে পারবেন। এটা এখানে যে BMI সহ ক্যালকুলেশন করা যাবে, ক্যালকুলেটর সহ। আমি আপনাদেরকে এই BMIটাই কীভাবে আপনার কতটুকু থাকলে স্বাভাবিক বা কতটুকু থাকলে অস্বাভাবিক সেটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এবং আমি আমাদের স্ক্রিনেও এটা ভিডিওর স্ক্রিনেও আমি এটা একটা অপশন যেটা সেটা আপনাদেরকে বোঝার সাথে দিয়ে থাকবো আর কি। আমরা এখন এটি ব্যবহার করে দেখব কিভাবে আপনি, যেমন আমার হাইট কতটুকু আছে, আমি 5 ফুট 2 ইঞ্চি আছি, এখানে আমার সেন্টিমিটার বের করে নিতে হবে, তারপর এটা BMI সহ সিলেক্ট করে দিলে আপনি বুঝতে পারবেন। আমরা এখন এটি দেখে দিচ্ছি আপনাদেরকে। এখানে একটি আপনার তিনটা ব্যাটারি থাকবে। নর্মালি যে পেন্সিল ব্যাটারি থাকে ঘড়িতে লাগান, সেখানে এখানে চারটা ইউজ করতে হবে। দিয়ে এটা আপনি এখানে একটা আছে আপনার কেজি হিসাব আছে, সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন আর কি, কেজি হিসাবটা আর কি, কত কেজিতে কি। তো আমরা এখন এটি ইউজ করাটা দেখবো, আপনাদেরকে দেখে দিচ্ছি কীভাবে এটি ইউজ করবেন।
এখন আমরা দেখব যে BMI সহ কীভাবে আপনি এটা ইউজ করবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে ইউজ করবেন। যেরকম হচ্ছে হলো আমার এখানে 1 2 3 4 5, 5 জন যদি ফ্যামিলিতে থাকে, আপনি 5টা হাইট এটাকে আপনি আমি কত আপনার কত ইঞ্চি আপনি আছেন, কত ফুট কত ইঞ্চি, সেটাকে আপনি সেন্টিমিটারে বের করে নেবেন। যেরকম মনে করেন আমি এখানে সিলেক্ট করলাম, এখানে যখন উঠলো 1 2 3 4, আমি 1 নাম্বারটাই ইউজ করলাম 1। এখন এখানে আমার কত সেন্টিমিটার আমি এটা আমি সিলেক্ট করে নিলাম। যেহেতু আমার উচ্চতা আছে আপনার 5 ফুট 2 ইঞ্চি, সেটাকে যদি সেন্টিমিটার বের করে নিই তাহলে সেটা হবে হচ্ছে আপনার 158 পয়েন্ট সামথিং আর কি। তা আমরা 158, এখানে আপনি কমতে পারবেন এবং বাড়াইতে পারবেন, কীভাবে কমাইতে পারবেন এবং বাড়াইতে পারবেন। যেহেতু আমার 158 সেন্টিমিটারের কিছু হয়, আমি 158 দিয়ে দিলাম, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। এখন আমি এখানে 1 যদি প্রেস করি, এখানে কি আসলো 158 সেন্টিমিটার দেওয়াই আছে। আমি এখন উপরে যদি দাঁড়াই, আচ্ছা আপনার 57.8 কেজি, আর BMI আসছে হচ্ছে আপনার 23.2। সেই ক্ষেত্রে আমার হাইট অনুযায়ী যে ওয়েট আছে সেটা খুবই স্বাভাবিক অবস্থায়। আমি এখানে আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো যে কোনটা স্বাভাবিক, কোনটা আন্ডার ওয়েট, ওভার ওয়েট, আমি এটা আপনাকে স্ক্রিনে দিয়ে দেবো, আপনি এভাবেই সিলেক্ট করে নেবেন। সেভাবে যদি আপনি আবার যদি এটা অফ করেন, করে যদি আপনি 2 সিলেক্ট করতে চান, এখানে আপনি বাড়িয়ে 2 নিয়ে নিলেন। আমরা 2 সিলেক্ট করলাম। এখন আমার হাইট হলো 100 বা আরেকজন হাইট যাই থাকলো, আমার যেহেতু 158 সেন্টিমিটার, আমরা এটাকে 164 আছে, আমরা আবার এটাকে কমিয়ে 158 করে সিলেক্ট করে দিলাম। তাহলে দুয়েতেও আমি এভাবে সিলেক্ট করে নেব। আপনার হাইট অনুযায়ী আপনি আবার আপনার সেন্টিমিটারকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে দুয়ে দিলাম 158। 158-তে যদি আমরা আবার আমি যদি এই দাঁড়াই, সেক্ষেত্রে ওই একই আসতেছে আপনার 57.8 কেজি, যা 2.23.2 BMI। এটা আমার স্বাভাবিক উচ্চতার সাথে ওজন স্বাভাবিক অবস্থায় আছে, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আমাদের এটার আপডেট প্রাইস বা প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন থাকবে সেখানে আমরা এই প্রোডাক্টের আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে থাকবে, এখান থেকে আপনি আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন বা অর্ডার করতে পারছেন। তো আর তানিতা ওয়েট স্কেলের অরিজিনাল প্রোডাক্ট পেতে হলে আমাদের এই স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং অর্ডার কনফার্ম করতে হলে আমাদেরকে 300 থেকে 500 টাকা প্রথমে আপনাকে কুরিয়ার সার্ভিসের যে টাকাটা সেটা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। আল্লাহ হাফেজ।